আসসালামু আলাইকুম। এটা কি অতি লোভে তাতি নষ্ট, নাকি কোনো ষড়যন্ত্র, নাকি মানে খুশিতে আত্মহারা হয়ে আছে না যে খুশিতে কাজটা করে ফেলাইছি, আউসে শখে কাজটা করে ফেলাইছি। বলছিলাম নারায়ণগঞ্জের একটি সিনেমা হলে, গুলশান সিনেমা হলে তুফানের ট্রেইলার ছাড়ার বিষয় নিয়ে, সিনেমার ফাঁকে তুফানের ট্রেইলার ছাড়া নিয়ে। তা আমাদের এক সাংবাদিক বড় ভাই মাহফুজুর রহমান, তিনি একদিন আগে, গতকালকে বা তার আগের দিন একটা পোস্ট দিয়েছে, পোস্ট দিয়েছে গতকালকে, কিন্তু তার আগের দিন সে সিনেমাটা হলে গিয়ে দেখছে। তো তিনি ট্রেলার দেখছেন এ পর্যন্ত ঠিক ছিল, হলের মধ্যে একজন ট্রেলার দেখছে, দেখা চলে গেছে, কাউরে কিছু বলে নাই। কিন্তু মাহফুজ ভাই একটা স্ট্যাটাস দিলেন। এখন মাহফুজ ভাই বিশিষ্ট সাংবাদিক মানুষ, প্রভাব আছে, কিন্তু সাংবাদিকদের একটা প্রভাব আছে। সাংবাদিক কিছু বললে সেইটা যে মানে ওই যে আছে না যে সাংবাদিকের কল বাতাসে নড়ে, কি একটা প্রবাদ আছে বাংলা, কি কিসের কল যেন বাতাসে নড়ে। যাই হোক, প্রবাদটা মনে আসছে না, মনে আসছে বলবো। তো যে বিষয়টা বলতে যাচ্ছি যে সাংবাদিকদের একটা কথা, সাংবাদিকদের একটা লেখা অনেক ভার বহন করে, অনেক কিছু মিন করে, অনেক ক্ষমতা রাখে। তো সেই ক্ষমতার একটা প্রভাব অলরেডি পড়ে গেছে। মাহফুজ ভাই যে স্ট্যাটাসটা দিছে, চলচ্চিত্রের ট্রেলার সিনেমা হলে প্রচার করতে হলে অবশ্যই সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র নিতে হবে। তুফান ছবির বহুল আলোচিত ট্রেলারটি নারায়ণগঞ্জ শহরের গুলশান সিনেমা হলে আজ বারোটার স্পেশাল শোতে প্রচার হতে দেখলাম। আমার জানা মতে এই ছবির প্রযোজনা প্রতিষ্ঠান ট্রেলারটি ছাড়পত্র নেননি। তুফান ছবির ট্রেলারটি ভায়োলেন্সে পরিপূর্ণ। সেন্সর বোর্ড আদৌ এটাকে ছাড়পত্র দেবে কিনা সেটা তাদের বিবেচনা। আপাতত ট্রেলারটি কোন কোন থিয়েটারে প্রচার বেআইনি, যদিও নির্মাতাদের উপর সেন্সর বোর্ডের খবরদারি আমি সমর্থন করি না, তারপরেও নির্মাতাদের সতর্ক থাকা উচিত। তো পুরো স্ট্যাটাস জুড়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে সেন্সর বোর্ডের পারমিশন ছাড়া ট্রেলার দেখানো যাবে না। আর গুলশান সিনেমা হলের দর্শক উপস্থিতি থেকে বুঝলাম যে দর্শক সংখ্যা ছিল পাঁচজন, মাহফুজ ভাই সহ পাঁচ ছয় জন দর্শক ছিল। তো আমার মনে হয় হল মালিক একটু বড় পর্দায় তুফানের রিয়াকশনটা কি হবে, তুফান চালাইলে কিরকম লাগবে সেইটা দেখার জন্য একটু ট্রাই করছিল।
কারণ এই সময়ে আসলে তুফানের ট্রেইলার হলের মধ্যে, সিনেমা হলের মধ্যে দেখা আদৌ কোনো লাভ নাই, বা প্রয়োজনীয় প্রতিষ্ঠানেরও কোনো ফায়দা নাই। কারণ এখন সিনেমা হলে লোকই যায় না, ঈদ ছাড়া সিনেমা হলে দর্শকই হয় না। তার উপরে যদি কোনো সুপার ডুপার হিট সিনেমা হইতো, সেই সিনেমার মধ্যে যদি দেখানো হইতো তাহলেও একটা কথা ছিল যে না, অনেক দর্শকের ভিতরে এটা দেখানো হয়েছে। মুদ্রা কথা, এই যে এখন এই বিষয়টাকে নিয়ে যেহেতু সাংবাদিক মহলে আলোচনা হয়েছে, কয়েকটা কন্টেন্টও হচ্ছে, এখন চলচ্চিত্র সেন্সর বোর্ড কিন্তু তার ক্ষমতা দেখাইতে পারে চাইলে, সে চাইলে পারে, সে চাইলে প্রযোজনা প্রতিষ্ঠানের কাউকে তলব করতে পারে বা নোটিশ পাঠাইতে পারে বা কারণ দর্শাও নোটিশ পাঠাইতে পারে বা কোনো অ্যাকশন নিতে পারে। কি অ্যাকশন নিতে পারে, বা এই যে যেহেতু চলচ্চিত্র সেন্সর বোর্ডের কাছ থেকে পারমিশন না নিয়ে ট্রেলার দেখাইলে দেখা দেখানো যাবে না, যদি দেখায় তাহলে সেটা অপরাধ, আর সেই অপরাধের শাস্তিটা কি সেটা আমরা জানি না। সেটা জানতে পারলে আর একটু ভালোভাবে আলোচনাটা করতে পারতাম। তো যাই হোক, শাস্তি আমার মনে হয় দিবে না, কারণ সেন্সর বোর্ডও ঘাস খায় না, সেন্সর বোর্ডের মাথায়ও ঘিলু আছে। প্রযোজনা প্রতিষ্ঠান জেনে শুনে এই কাজ করবে না। ট্রেলার যে কেউ নিয়ে নিতে পারে, ট্রেলার ইউটিউব এখন তো ডিজিটাল ফরম্যাটে থিয়েটারে স্ক্রিনিং করানো হয়, পেন ড্রাইভে খালি মালটা থাকলেই হইল, বাস আপনি স্ক্রিনে, বিশাল স্ক্রিনে সবকিছু দেখাইতে পারবেন, মেমোরি কার্ডে মালটা থাকলেই হলো। তো সেই মালটা ভালো রেজুলেশনে ডাউনলোড দিয়ে দিছে চাইরা। আমার মনে হয় এখানে হল মালিক বা যারা হলে এই অপারেটর, যে সিনেমা যে অপারেট করে, তারা একটা ট্রাই করে দেখতে চাইছে যে কিসে কি হয়, কিন্তু তাদের ওই ট্রাই করার সময়টা ভালো ছিল না। একেবারে ছবি সহ মাহফুজ ভাই ওইটার ছবি তুলে নিছে, ছবি তুলে তারপরে ফেসবুকে ওই ছবি সহ স্ট্যাটাস দিছে। এইবার যায় কোথায় সেন্সর বোর্ড? সেন্সর বোর্ড কি এত দুর্বল? সেন্সর বোর্ড কি এত দুর্বল ভাবা যাবে না। আবার সেন্সর বোর্ডের আতে ঘা লাগলে সেও কিন্তু তেতে উঠবে, তাদের যে ক্ষমতা আছে সেই ক্ষমতা দেখাইতে প্রচেষ্টা করবে, চেষ্টা করবে। তো যাই হোক, আমার মনে হয় এটা নিয়ে খুব বড় কোনো ঝামেলা হবে না। প্রয়োজনীয় প্রতিষ্ঠান যেটা করে নাই এটা কনফার্ম, আর হল মালিক এটা করে যে তার কোনো ফায়দা আছে তাও কিন্তু না। শুধুমাত্র গুলশানের একটা সিনেমা হলে এই ট্রেলারটা দেখানো হয়েছে, তাও এটা ট্রেলার না, এটা কিন্তু টিজ। প্রয়োজনীয় প্রতিষ্ঠানও বলছে এটা ট্রেলার না, এটা টিজ। সো নিয়ম হচ্ছে গিয়ে ট্রেলার দেখানো যাবে না। চলচ্চিত্রের ট্রেলার সিনেমা হলে প্রচার করতে হলে অবশ্যই সেন্সর বোর্ডের ছাড়পত্র নিতে হবে। তো প্রথমেই তো এটা কি ট্রেলার না, এটা একটা টিজ। ট্রেলার তো পরে ছাড়বে তারা। সো প্রথমেই এটা নিয়মের মধ্যে পড়ে না, যে তারা যে নিয়মের ব্যত্যয় ঘটেছে সেটার মধ্যে পড়ে না। সো চলচ্চিত্র সেন্সর বোর্ডের মাথা ঘামানোর খুব বেশি কিছু এখানে নাই।
অনেক ফাঁক ফোকর আছে, এটা নিয়ে মাথা ঘামানোর আর কিছু নাই, এটা নিয়ে খুব বড় কিছু হবে না। অনেকেই বলছে এটা একটা ষড়যন্ত্র, আদতে এটা তেমন কিছুই না, আমার কাছে মনে হচ্ছে এটা একটা বাই মিস্টেক। হয় না, খুশিতে আনন্দে নিজের সিনেমা হল আছে বা নিজে একটা সিনেমা হলে চাকরি করি, দেখি শাকিব খানের, আমি শাকিব খানের বিশাল ফ্যান, হইতে পারে না সিনেমা হলের কোন এক অপারেটর শাকিব খানের ফ্যান, সে একটু মন চাইছে বিরতির সময় শাকিব খানের একটু দেখতে, কারণ ওই বিরতির সময় ছাড়া তার তো আর চালানোর এখতিয়ার নাই, সে অন্য কোন সময় এটা চালাবে। তো মোদ্দা কথা এই, আমার মনে হয় না এটা নিয়ে এটা কোনো ষড়যন্ত্র, এটা হাবিজাবি এরকম ওগুলো কিছু না। এটা একটা সাধারণ এক সাকিবিয়ান বা শাকিব খানের এক ভক্ত, তার মনের খোরাকটা সে পূরণ করেছে। যা আরো একটা বিষয় আপনাদের সঙ্গে আলাপ করতে চাই, কালবেলার একটা সংবাদ দেখলাম, দেখলাম শাকিব খান নাকি ডাক্তার মেয়ে পাচ্ছেন না। ওই যে যেই পারিবারিক সোর্সের বরাত দিয়ে প্রথম আলো নিউজ করেছিল যে শাকিব খানের বউ ডাক্তার, আবার একজন স্বপন ভাই একজন ইউটিউবার, তিনিও সেই ডাক্তারের পরিচয় সহ বলে দিয়েছিল যে কোন ইউনিভার্সিটিতে সে পড়ছে। তার কাছে হয়তো অনেক ইনফরমেশন গেছে, সে বলছে। কিন্তু এখন আবার কালবেলা বলতেছে যে ডাক্তার মেয়ে শাকিব খান পাচ্ছেন না। তার মানে কি দাঁড়াইলো, যেই মেয়ের সঙ্গে কথাবার্তা হয়েছে, প্রাথমিক কথাবার্তা, বা যাকে যার সঙ্গে শাকিব খানের বিয়ে দেওয়ার জন্য পরিবার মনস্থির করেছিল, সেই মেয়ে হচ্ছে না। যদি কালবেলার সংবাদটা সত্য হয়ে থাকে, কালবেলার এখন একটা সংবাদপত্র, কালবেলার মতো একটা সংবাদপত্র মিথ্যে সংবাদ দিবে? তারা কি যাচাই বাছাই করে নিছে না? তারা কি সত্য মিথ্যা বিশ্লেষণ করে নিছে না? তারা কি সেই পারিবারিক সূত্রের সঙ্গে একটা আলাপ আলোচনা করে নিছে না? অবশ্যই। তাইলে কিন্তু এত বড় একটা প্রতিষ্ঠান এত বড় একটা সংবাদ হুট করে বলে দিতে পারে না। অবশ্যই তারা যাচাই বাছাই করে অথেন্টিক, পিওর অ্যান্ড অথেন্টিক সংবাদটা তারা দিছে যে শাকিব খানের বউ আপাতত ডাক্তার হচ্ছে না, মানে ডাক্তার মেয়ে সে এখনো পাচ্ছেন না। তো কেন তারা আরো একটা কথা বলছে, কেন শাকিব খান বিয়ে করছেন, শাকিব খান তৃতীয় বিয়ে কেন করছেন, এটা তার ব্যক্তিগত বিষয়, তিনি কেন করছেন। কিন্তু কালবেলার মতে শাকিব খান তৃতীয় বিয়ে করছেন অপু বিশ্বাস আর বুবলিকে দমন করবার জন্য। তারা অনেক বেড়ে গেছে, অনেকবার বেড়ে গেছে তাদের। তারা শাকিব খানকে নিয়ে, শাকিব খানের ইমেজ নিয়ে তারা বেশি ফালাফালি করছে। সেই ফালাফালি বন্ধ করার জন্য নাকি শাকিব খান তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছে। যে কারণেই নিয়ে থাক, একটা মানুষ তো আর একা থাকতে পারে না। একটা মানুষের জীবন চলার জন্য, স্বাভাবিক জীবনযাপনের জন্য একজন সঙ্গী দরকার। সবাই তো সালমান খান হইতে পারে না, সবাই তো, যাই হোক ওই বিষয়ে না যাই। তো শাকিব খান Superstar Shakib Khan, mega star Shakib খানের যত্ন নেবার জন্য তার একজন সহধর্মিণী দরকার। বাংলাদেশের এক নম্বর মেগা স্টারকে ঠিকঠাকভাবে তার লাইফস্টাইল ঠিকঠাক রাখার জন্যে, তার সবকিছু নিয়মানুবর্তিত নিয়মানুবর্তিতার মধ্যে রাখার জন্যে, তাকে প্রপার একটা কেয়ার দেওয়ার জন্যে একজন সহধর্মিণী দরকার। এখন তিনি যদি প্রফেশনালি কোনো প্রফেশনে থাকেন তাহলে সেই কেয়ারে ভাটা পড়বে। আমি শুধুমাত্র এটুকু বলতে চাই, সেটা হচ্ছে আমাদের মহানায়ক নায়ক রাজ রাজ্জাক, ওনার সহধর্মিণীর কথা রাজলক্ষ্মী, লক্ষ্মী, রাজ্জাক সাহেব আর লক্ষ্মী দুজনকে মিলিয়ে রাজলক্ষ্মী নামে একটা কমপ্লেক্স আছে আমাদের উত্তরাতে। তো যাই হোক, সেই লক্ষ্মী আমাদের আহ রাজ্জাক সাহেবের ওয়াইফ, তিনি রাজ্জাক সাহেবকে যেভাবে প্যাম্পার করেছেন, যত্ন করেছেন, দেখাশোনা করেছেন, তার ব্যক্তিগত জীবনটা যত সহজ করে দিয়েছেন, এরকম একজন সহধর্মিণী শাকিব খানেরও দরকার। রাজ্জাক সাহেবের পারিবারিক জীবন গুছিয়ে দিয়েছেন, পরিবারকে গুছিয়ে রেখেছেন, পুরো রাজ্জাক সাহেবের ক্যারিয়ারটা গুছিয়ে রেখেছেন, এরকম একজন সহধর্মিণী শাকিব খানেরও দরকার। একজন সুপারস্টার, ওই যে বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। shakibkhan যা দিচ্ছেন, তিনি তো একজন ক্রিয়েটিভ মানুষ, তাই না? শিল্পীরা তো ক্রিয়েটিভ মানুষ। তো শাকিব খানের যে ক্রিয়েশন, সেই ক্রিয়েশনের পেছনে কোনো না কোনো নারীর অবদান আছে। সেই অবদান আরো যদি বেড়ে যায়, সেই অবদানের মাত্রা যদি আরো বেড়ে যায়, শাকিব খানের অবদানের মাত্রাও আরো অনেক উপরে উঠে যাবে। তো সেই জায়গা থেকে আমার আমার আমিও আমিও মনে করি শাকিব খানের উচিত তৃতীয় বিয়ে করা। একজন একজন যোগ্য সহধর্মিণী যদি শাকিব খানের সঙ্গে থাকেন, shakibkhan এখন যেখানে আছেন এখান থেকে আরো বহু দূরে যাবেন। দর্শক, আপনারা কি ভাবছেন এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।